আমাদের আজকের গল্প গাবু আর চিপসের যুদ্ধ। গাবু ছিল একটা ছোট্ট ছেলে, আর তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল আলুর চিপস। স্কুল থেকে ফেরার সময় সে রোজ একটা করে প্যাকেট কিনত, কারো সাথেই ভাগ করত না। একদিন গাবু পার্কে বসে চিপস খাচ্ছিল। হঠাৎ একটা বাচ্চা মেয়ে পাশে এসে বসল আর গাবুর ব্যাগের পাশ থেকে একটা চিপস তুলে খেয়ে ফেলল। গাবু ভেবেই পেল না কি করব, চুপচাপ তাকিয়ে রইল। মেয়েটা আবার একটা খেলো। গাবুর আগে গুম হয়ে গেল, ভাবল এইটা চোর নাকি আমার চিপস খাচ্ছে। গাবু ও জেদ করে একটা চিপস খেলো। মেয়েটা হাসল, আবার একটা খেলো। এভাবে এক এক করে তারা পুরো প্যাকেটটা শেষ করে ফেলল। শেষে মেয়েটা দাঁড়িয়ে বলল, তোমার সঙ্গে ভাগ করে খেতে মজা লাগলো, বাই। গাবুর আগে গড়গড় করতে করতে ব্যাগ খুলল পানি খাওয়ার জন্য। তখনই চোখ বড় হয়ে গেল। আসলে চিপসের প্যাকেট তখনও ব্যাগে অক্ষত পড়ে আছে। গাবু ভুল করে মেয়েটার চিপস খাচ্ছিল আর মনে করেছিল সেই চুরি করছে। গাবু লজ্জায় মুখ ঢাকল। বুঝল মেয়েটা না শুধু ভালো মন নিয়ে চিপস ভাগ করে খেয়েছে, বরং কিছু না বলেই চলে গেছে। সব সময় আগে ভাবো, পরে রাগ করো। অনেক সময় যা মনে হয় তা আসলে সত্যি নাও হতে পারে।